মধ্যরাতে তুলকালাম কলকাতার নিউ টাউন। রেস্তোরাঁর মালিককে কষিয়ে চার থাপ্পড়, আর থাপ্পড় মারলেন তৃণমূল বিধায়ক তথা অভিনেতা সোহম। সোহমের দাদাগিরি নিয়ে প্রশ্ন তুলে দিলেন রেস্তোরাঁর মালিক, করলেন বিস্ফোরক সব অভিযোগ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরকাণ্ডের পর অবশেষে মুখ খুললেন রেস্তোরাঁর মালিক। মুখ খুলেই কিন্তু একাধিক বিস্ফোরক অভিযোগ, তার সাথে সাথে সোহমের চরকাণ্ডের ভিডিও প্রকাশ করার হুঁশিয়ারি দিয়ে দিলেন রেস্তোরাঁর মালিক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কঙ্গনা রানাওয়াতের চরকাণ্ডের রেশ কাটতে না কাটতেই নিউ টাউনে ধুন্ধুমার কাণ্ড। এবার এক রেস্তোরাঁর মালিককে চর মারলেন তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী। নিজের মুখে সে কথা স্বীকার করে নিয়েছেন সোহম। সাপুরজির একটি রেস্তোরাঁয় ফেলু বক্সির দ্বিতীয় শিডিউলের শুটিং সারছিলেন অভিনেতা। ধাক্কাধাক্কি হাতাহাতি এমন পর্যায়ে পৌঁছায় যে ছুটে আসে বিধাননগর কমিশনারেটের টেকনোসিটি থানার পুলিশ। জানা গেছে, রেস্তোরাঁর সামনেই রাখা ছিল অভিনেতা বিধায়কের গাড়ি। মালিক এসে ওই গাড়ি হটাতে বললে সোহমের নিরাপত্তারক্ষীদের সঙ্গে ঝামেলা বাঁধে তার। সোহমকে উদ্দেশ্য করে কদর্য ভাষায় গালিগালাজ করেন রেস্তোরাঁর মালিক। ব্যক্তির নাম আলম। চিৎকার চেঁচামেচি শুনে সোহম শুটিং ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। অভিনেতার অভিযোগ, ওই রেস্তোরাঁর মালিক তাকে খিস্তি করেছে, সর্বোপরি তার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করেছে, তাতেই মেজাজ হারান তিনি। সোহম বলেন, দিনের শেষে আমিও মানুষ, তার প্রতিফলন হয়েছে। আমি যেটুকু দেখলাম, ওরা আমার স্টাফদের সঙ্গে মারামারি করেছে, ধাক্কাধাক্কি করেছে, অন ডিউটি পুলিশ অফিসারদের মেরেছে, এমন পরিস্থিতি। আমি নিচে এসে জিজ্ঞেস করি কি হয়েছে, মালিককে বলি, সে তো বলে কে এমএলএ আমার জানার দরকার নেই, আমাকে খিস্তি করেছে, সর্বোপরি আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করেছে। রেস্তোরাঁর মালিক সোহমের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ তোলেন এবং বলেন, তৃণমূল বিধায়ক তাকে লাথি পর্যন্ত মেরেছেন। সেই নিয়ে জানতে চাওয়া হলে অস্বীকার করেননি সোহম। তিনি বলেন, হ্যাঁ মেরেছি, দু চারটে চড় মেরেছি, তবে এমন কিছু হয়নি, স্থানীয় থানায় জানিয়েছি। ওই রেস্তোরাঁর এক কর্মচারী ও মালিককে আটক করে থানায় নিয়ে গেছে পুলিশ। মালিক বলেন, সোহমের বিরুদ্ধে আমি ভিডিও ফুটেজ দেখাতে পারি, উল্টে পুলিশ আমাকে থানায় নিয়ে যাচ্ছে। সোহম আমাকে মেরেছে, আমার ছেলেদের ধরে ধরে মেরেছে, আমাকে হুমকি দিয়েছে। ফ্রি অফ কস্টে শুটিংয়ের জন্য দিয়েছিলাম। পার্কিং জুড়ে সোহমের গাড়ি দাঁড় করানো ছিল, তাঁর ব্যবসায় অসুবিধা হচ্ছিল বলে গাড়ি সরাতে বলা হয় বলে জানান অভিযুক্ত মালিক। সোহম এই বিষয় নিয়ে এখনও স্থানীয় বিধায়ককে কিছু জানাননি বলে সংবাদ মাধ্যমকে জানান। তার মধ্যেই কিন্তু চর কাণ্ডে একেবারে হুলস্থুল কাণ্ড। মালিক যা বললেন তাতেই কিন্তু একেবারে তোলপাড়। রেস্তোরাঁর কর্মীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে সোহমের কর্মীরা। মালিককে মারার কথা সোহম নিজে স্বীকার করে নিয়েছেন। রেস্তোরাঁর মালিক আলম আরও জানালেন, পার্কিংকে নিয়ে যত ঝামেলার সূত্রপাত। তিনি সংবাদ মাধ্যমকে জানান, রেস্তোরাঁ আমার, 2-3 দিন আগে সোহম এখানে শ্যুট করবে বলে এসেছিল। ম্যানেজার আমাকে বললে আমি অনুমতি দিই, কোনো পয়সা নেব না বলেই জানাই আমি। সেদিন সকালে এসেছি, দেখলাম রেস্তোরাঁর সামনে ওদের গাড়িতে ভর্তি। আমি বললাম, আমার একটা গেস্ট আসবে, তার পার্কিংয়ের জন্য অন্তত ব্যবস্থা করে দেওয়া হোক। সোহমের যিনি নিরাপত্তারক্ষী ছিলেন তিনি বলছেন, আমরা পুলিশ, কোনো গাড়ি সরবে না। আমি তাতে বলি, বাবু আমরা ব্যবসা করে খাই, ব্যবসা বন্ধ হয়ে যাবে, একটা গাড়ির জায়গা দিচ্ছি, তোমরা সরিয়ে নাও। ওর যে স্টাফ তারা আমার স্টাফদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। এরপর ওরা আমার স্টাফদের গায়ে হাত তোলে। আমি সঙ্গে সঙ্গে গিয়ে হাত জোর করে বলি, ঝামেলা করো না, মিটিয়ে নাও, লোকাল থানায় ফোন করো। ওদের একজন এসে আমার জামার কলার ধরে বলছে, জানিস সোহম হচ্ছে অভিষেকের বন্ধু। আমি তাকে বলি, অভিষেক না মোদি, কার বন্ধু আমার জানার দরকার নেই, এসবে আমি যাব না, তোমরা শুধু একটা গাড়ি সরিয়ে নাও। তাতে ওরা রীতিমতো এক এক করে আমাদের স্টাফেদের ধরে মারতে শুরু করে। এমন সময় সোহম উপর থেকে নেমে এসে আমার কলার ধরে চোখে একটা ঘুষি মারল, তারপর একটা লাথি মারল। এই সমস্ত কিছুর ভিডিও ফুটেজ আমার কাছে আছে, আরও জানালেন আলম। রেস্তোরাঁর মালিকের অভিযোগ, পুলিশ থেকে শুরু করে টিএমসি বিধায়ক তাকে রীতিমতো হুমকি দিচ্ছে। তিনি বলেন, লোকাল থানা আমাকে বসিয়ে রেখে একটা সাদা কাগজে লিখিয়ে নিল আমার কোনো অভিযোগ নেই কারোর উপর, না হলে ওরা আমার রেস্তোরাঁ বন্ধ করিয়ে দেবে। সোহমও আমাকে রেস্তোরাঁ বন্ধের হুমকি দিয়ে গেছে। এরকম যদি একজন জনপ্রতিনিধির অবস্থা হয় তাহলে কি হবে দেশের? আর এই নিয়ে সোহম জানিয়েছেন, তিনি রেগে গিয়ে চড় থাপ্পড় মেরেছেন, একথা ঠিক। অভিনেতা বলেন, ওই রেস্তোরাঁর মালিক তাকে খিস্তি করেছে, সর্বোপরি তার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করেছে, তাতেই মেজাজ হারান তিনি। সোহম বলেন, দিনের শেষে আমি মানুষ, তার প্রতিফলন হয়েছে। আমি যেটুকু দেখলাম, ওরা আমার স্টাফদের সঙ্গে মারামারি করছে, ধাক্কাধাক্কি করছে, অন ডিউটি পুলিশ অফিসারদের মেরেছে। এমন পরিস্থিতি আমি নিচে এসে জিজ্ঞেস করি কি হয়েছে, মালিককে বলি, সে তো বলে কে এমএলএ আমার জানার দরকার নেই, আমাকে খিস্তি করেছে, অভিষেককে খিস্তি করেছে, গালাগালি করেছে, তাই তাকে ধরে মেরেছি। অর্থাৎ স্বীকার করে নিলেন সোহম। তবে রেস্তোরাঁর মালিক কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালেন। তাকে থানায় বসিয়ে রেখে সাদা কাগজে লিখিয়ে নিয়ে সই করিয়ে নিয়েছে। সোহমের বিরুদ্ধে তার কোনো অভিযোগ নেই, আর যদি লিখে না দেন, সই না করে দেন সোহম এবং থানার পুলিশ নাকি তার রেস্তোরাঁ বন্ধ করে দেবে, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সংবাদ মাধ্যমের সামনে রেস্তোরাঁর মালিক আলম। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে নিউ টাউনের রেস্তোরাঁ। সোহমের সিনেমার শুটিং চলছিল এবং সেই রেস্তোরাঁটি কোনো ভাড়া না নিয়ে বিনামূল্যে শুটিং করার জন্য দিয়েছিলেন ওই রেস্তোরাঁর মালিক। কিন্তু সোহমের গাড়ি দাঁড়িয়ে থাকায় তার পার্কিংয়ের অসুবিধা হয়, তখন একটি গাড়ি সরাতে বলা থেকেই ঝামেলার সূত্রপাত। আর সেই নিয়ে কিন্তু একেবারে হাতাহাতি, মারামারি, লাথি পর্যন্ত মেরেছেন সোহম, মালিকের চোখে ঘুষি মেরেছেন, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ এবং সব অভিযোগ স্বীকার করে নিলেন সোহম। এরপর কি হতে চলেছে, সোহম কি আরও চাপে পড়তে চলেছেন? কারণ যে অভিযোগ করছেন সংবাদ মাধ্যমের সামনে, ধীরে ধীরে কি চাপ বাড়তে চলেছে সোহমের? সোহমের বিরুদ্ধে কি এবার কড়া স্টেপ নেবে পুলিশ? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।